বাংলাদেশের নির্বাচন নিয়ে সম্প্রতি ভয়েস অব আমেরিকার বাংলা সার্ভিস একটি জরিপ প্রকাশ করেছে। সেই জরিপ অনুসারে বাংলাদেশের প্রতি ৫ জনের মধ্যে ৩ জন নাগরিক অর্থাৎ ৬১.১% বাংলাদেশি বলছে তারা এক বছরের মধ্যে নির্বাচন চান, যেখানে প্রায় ৬৬% বলছেন যে তারা নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার চান। বেশিরভাগ উত্তরদাতা যারা নির্বাচনের আগে সংস্কারকে অগ্রাধিকার দিয়েছিলেন তারা নির্বাচনের সময়সীমা নিয়ে নমনীয় ছিলেন, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ এখন বলছেন তারা এক বছরের মধ্যেই নির্বাচন চাইছেন। ভয়েস অব আমেরিকার বাংলা সার্ভিসের বরাত দিয়ে এমনটা রিপোর্ট করেছে ইউএনবি। ১৩ থেকে ২৭ অক্টোবরের মধ্যে সারা বাংলাদেশে ১,০০০ অংশগ্রহণকারীর মতামত নিয়ে এই জরিপটি পরিচালনা করা হয়। নির্বাচনের সময় নিয়ে রয়েছে বিভিন্ন মতামত। সংখ্যাগরিষ্ঠ ৩১.৯% মানুষ আগামী এক বছরের মধ্যে জরুরি ভিত্তিতে নির্বাচন সংস্কার বাস্তবায়নের পরই নির্বাচন চাইছে। অন্যদিকে ১৮.৭% মানুষ ২ এবং ৩ বছরের মধ্যে নির্বাচন চাচ্ছেন এবং ৮.৬% বিশ্বাস করেন যে ১৮ মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত। আর মাত্র ৫.৮% মানুষ ৪ বছর বা তার চেয়ে বেশি সময়ের জন্য নির্বাচন পিছিয়ে দিতে চান। এদিকে সংস্কারের জন্যও রয়েছে ব্যাপক জনসমর্থন। উত্তরদাতাদের একটি বিশাল সংখ্যাগরিষ্ঠ অংশ ৬৫.৯% বিশ্বাস করেন যে অন্তর্বর্তী সরকার দ্বারা চিহ্নিত সমস্ত প্রয়োজনীয় সংস্কার নির্বাচনের আগেই সম্পন্ন করা উচিত। এই সংস্কারগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে নির্বাচন কমিশন ৯৬.৫% জন্য, পুলিশ ৯২.৩% জন্য, বিচার বিভাগ ৯৫.৩% জন্য, অর্থনৈতিক খাত ৯৬.৪% জন্য এবং সাংবিধানিক সংস্কার ৯২.৫% জন্য। তাছাড়া জরুরি নির্বাচন সম্পর্কিত সংস্কারের কথা বলার পর মাত্র ৩১.৯% উত্তরদাতা নির্বাচনকেই সমর্থন করেছেন। এই জরিপে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সম্পর্কেও জনগণের ধারণা মূল্যায়ন করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে ৫৪.৪% মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্তী সরকার তার পূর্বসূরির চেয়ে ভালো কাজ করেছে, আর ৪০.৫% মানুষ মনে করেন যে তিনি একই রকম বা খারাপ কাজ করেছেন। বর্তমান সরকারের সমালোচনাকারীদের মধ্যে ২০.১% মনে করেন এটি আওয়ামী লীগ প্রশাসনের মতোই। আইন শৃঙ্খলার বিষয়ে ৬৩.২% মানুষ বলছেন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের চেয়ে ভালো নিরাপত্তা ব্যবস্থা তৈরি করেছে। যাই হোক, ব্যক্তিগত নিরাপত্তার বিষয়ে মতামত সমানভাবে বিভক্ত হয়েছে। ৪৯.৮% বলছেন যে তারা অন্তর্বর্তী সরকারের অধীনে নিরাপদ বোধ করেন, কিন্তু ৪৯.৯% মানুষ বিশ্বাস করেন যে তাদের নিরাপত্তা হ্রাস পেয়েছে বা একই রকম রয়ে গেছে।
তবে এই সমীক্ষায় 3.1% ত্রুটির একটি মার্জিন লাইন রয়েছে। উপরন্তু উত্তরদাতারা যেহেতু প্রায় এক মাস আগে তাদের এই মতামত প্রদান করেছে, সেহেতু আজকে যদি জরিপটি পরিচালিত হতো ফলাফল হয়তো ভিন্ন হতে পারত। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।